হ্যালো বন্ধুরা, আমি অনু, update with অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে আমাদের শুভ কিছু প্রমাণ তো ডক্টরের চেম্বার থেকে নিয়ে নিয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে আবার রয় বাড়িতে পূর্বী এখন মোহনার সাহায্য নিচ্ছে যে কিভাবে তার ছেলেকে তুলির কাছ থেকে দূর করা যায়। এখন পূর্বী, ডোনা আর মোহনা একটা টিম হয়েছে। ডোনা, মোহনা আর পূর্বী একসাথে হয়ে কাজ করে। আর মোহনা বলছে এমন এক চাল চালবে নাকি সমিতকে তুলির থেকে দূরে করে দেয়। সেইটা ঠাম্মি শুনে ফেলে আর বুঝতে পারে মোহনা কোনোভাবেই প্রেগনেন্ট হতে পারে না। যদি সে প্রেগনেন্ট হতো তাহলে এইরকম করতো না, সে এত হেসে খেলে হৈ হৈ করে থাকতে পারতো না। এইটা আমায় শুভকে জানাতে হবে। শুভ এইদিকে স্টেফানি দিদির ঘরে প্ল্যান করছে যে কিভাবে রয় পরিবারকে আর আদিকে বাঁচানো যায়। ঠাম্মি ফোন করে শুভকে সমস্ত কিছু জানিয়ে দেয়। শুভ এরপর ভাবে যে কাল সকাল থেকে আমার নতুন লড়াই শুরু হবে। অন্যদিকে দেখা যাচ্ছে পরের দিন সকালবেলায় রয় বাড়িতে দুঃসংবাদ আসে। রয় আমেরিকার বিজনেসের অবস্থা খুবই খারাপ। আকাশ যদি ইনভেস্টমেন্ট সরিয়ে নেয় রয় আমেরিকার একদম ডুবে যাবে। আর সেই কার্ডটাই কাজে লাগাচ্ছে আমাদের মোহন। কারণ কিনা ঠাম্মি বলে বাড়ির লক্ষ্মী চলে গেলে এরকমই হয়, আবার অলক্ষ্মী বাড়িতে প্রবেশ করেছে। মোহনা এখন ভাবছে অলক্ষ্মী মানে আমি, তার মানে আমি এই বাড়ি ছেড়ে এখন চলে যাব, তাহলে দাদা রেগে যাবে, রয়্যাল আমেরিকার সাথে বিজনেস খতম করে দেবে, ওদের অবস্থা খারাপ হবে, ওরা আমাকে আবার যেচে নিয়ে আসবে, এইসব প্ল্যান করছে মোহনা। অন্যদিকে এখন শুভর মাথায়ও চলছে আরেকটা প্ল্যান। শুভ স্টেফানি দিদিকে বলে তুমি রয় বাড়িতে চলে যাও আর আমি আমার কাজে বেরিয়ে পড়ি। ও একদম প্যাকিং পুকিং করে চলে এসেছে আকাশ সেনের অফিস। এসে জানায় যে আপনি আপনার বোনের অধিকার পাওয়ানোর জন্য বোনের ব্যবস্থাটা কিন্তু ঠিকঠাক করে দিলেন, আরেকজনের কথা কিন্তু আপনি ভাবলেন না একবারও যে তার কি হবে, শুধু নিজের বোনের কথাটাই আপনি ভাবলেন। ঠিক আছে, সে কোথায় থাকবে একবারও ভেবে দেখেছেন? তাই তো আমাকে বাধ্য হয়ে নদিয়া চলে যেতে হলো। তো বন্ধুরা, শুভর নতুন চালটা কি? শুভ কি আদৌ নদিয়ায় যাবে না আকাশ সেনের বাড়িতে যাবে মোহনার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে? কি হতে চলেছে সেটা দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে গৃহপ্রবেশ সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।